আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 2nd semester Bangla honours বা মেজর SEC-2 পেপারের সাজেশান, অর্থাৎ ব্যবহারিক বাংলা 1 পেপারের সাজেশান। 2025 সালে যারা ফাইনাল এক্সাম দেবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, তাদের জন্য আজকের এনেছি আমি ব্যবহারিক বাংলা 1 বা SEC-2 পেপারের সাজেশান। নতুন সিলেবাস আন্ডার CCF বা NEP। এই পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট। তোমাদের এমনিতে সেকেন্ড সেমিস্টারের যে দুটো পেপার রয়েছে CC2 আর SEC-2, এই দুটো পেপার খুব ডিফিকাল্ট। CC2-তে রয়েছে ভাষাবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, লিঙ্গুইস্টিক পেপার, খুব ভালো করে পড়বে। ওই পেপারের সাজেশানটাও দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। আজকে দিয়ে দিচ্ছি মূলত যেটা সবথেকে কঠিন এবং আননোন। এই পেপারে কিন্তু কোনো বই নেই বললেই চলে, তাই এই পেপারের সাজেশানটা আমি আগে দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সংগ্রহ করবে। যারা Prantik Guide-এ অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। আর যদি তোমাদের কোনো নোটস প্রয়োজন হয় তাহলে কমেন্টস করে জানাবে, সেটা আমি আপলোড করব। পার্সোনালি কিন্তু কাউকে কোনো নোটস দেবো না, তোমরা টপিক্সটা লিখবে কমেন্টসে, সেটা আমি আপলোড করব। আর না হলে তোমাকে নোটস কিনে নিতে হবে বা অনলাইন ক্লাসে আসতে হবে। অনেকে চাইছো যে সালের কোশ্চেনগুলো, এই পেপারে কিন্তু সালের কোশ্চেন হয় না বললেই চলে, কারণ তোমাদের তো নতুন সিলেবাস, আর পূর্বে এটা ছিল না। কীরকম ছিল? এখানে তিনটে সিলেবাস থেকে নিয়ে একটা সিলেবাস করেছে, ডায়েরি, সমালোচনা, চিঠিপত্র, অনুবাদ, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, সিলেবাস থেকে সংগ্রহ করে ক্যালকাটা ইউনিভার্সিটি নতুন সিলেবাসে আন্ডার CCF বা NEP-তে এই সিলেবাসটা ইনক্লুড করেছে। তাই নিউ সিলেবাস যেটা দিয়েছে তার সালের কোশ্চেন কিন্তু হয় না। এবারে তাহলে তোমাকে কি করতে হবে, ওই সমস্ত সালগুলো থেকে, সমস্ত সালগুলো থেকে যে সমস্ত সিলেবাসে ছিল সমস্ত সালগুলো থেকে যে যে টপিকসগুলো ছিল সেই টপিকসগুলো নিয়ে তোমাকে সংগ্রহ করে লিখে নিতে হবে, যেটা ইম্পসিবল বলা যায়, এক প্রকার অসম্ভব, কারণ অতগুলো সাল অতগুলো সিলেবাস থেকে কোশ্চেন সংগ্রহ করে লিখে নেওয়া সম্ভব নয়। তবে তোমাদের চিন্তা নেই, আমি যেগুলো দিয়ে দিচ্ছি সেগুলোই পড়ো, অবশ্যই কমন পাবে। আমি তো শর্ট কোশ্চেনের উপর একটা ভিডিও দেবো, সেগুলো পড়ে যাও। আর আমি বলে দিচ্ছি কেমন ধরনের কোশ্চেন হয়, সাজেশানও দিয়ে দিচ্ছি, এগুলো সংগ্রহ করো। Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তোমাদের যা কিছু সমস্যা অবশ্যই কমেন্টস করবে, আমি রিপ্লাই করব, আমি সেটা আপলোড করব। কোন টপিক্সের নোটস প্রয়োজন আমাকে কমেন্টস করে জানাও, আমি সেটা আমার চ্যানেলে আপলোড করে দেবো। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করো। আর যদি কেউ অনলাইন ক্লাসের জন্য অ্যাডমিশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো। প্রথমে 15 নম্বরের জন্য বলি, মডিউল 1 থেকে লিখে নাও। চিঠিপত্র, যেটা সবথেকে সহজ। চিঠি কয় ভাগে ভাগ করা হয়? চিঠিকে মনোযোগ দিয়ে শুনবে কিন্তু আমার কথাগুলো। চিঠিকে কয় ভাগে ভাগ করা হয়?
কী কী রয়েছে, চিঠির শ্রেণীবিভাগ, সেগুলো সম্পর্কে আলোচনা করতে দিতে পারে। যে কোনো একটা চিঠি মেনশন করতে পারে বা যে কোনো একটা চিঠি বলতে পারে। তাহলে চিঠি কাকে বলে, চিঠির শ্রেণীবিভাগ, চিঠির গুরুত্ব, যে কোনো একটা চিঠি, সে সামাজিক চিঠি হোক, ব্যবসায়িক চিঠি হোক, ব্যবহারিক চিঠি হোক বা ব্যক্তিগত চিঠি হোক বা পত্র, চিঠি যা পত্র তাই, সেই সম্পর্কে লিখতে দিতে পারে। এই কোশ্চেনটা লিখে নাও। তাহলে চিঠির প্রকারভেদ, ব্যক্তিগত বা সামাজিক বা ব্যবহারিক বা বাণিজ্যিক চিঠির উদাহরণসহ মোটামুটি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে এবং চিঠির গুরুত্ব বা প্রয়োজনীয়তা, এগুলো পাঁচেও আসবে। এবার হচ্ছে আবৃত্তি। আবৃত্তি থেকে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। আবৃত্তির সংজ্ঞা, আবৃত্তির বৈশিষ্ট্য, আবৃত্তিকারের কি কি গুণ থাকা দরকার, আবৃত্তিকারের যিনি আবৃত্তি করবেন তার কি কি গুণ থাকা দরকার, আবৃত্তিতে নাটকীয় স্বরক্ষেপণ কতটা জরুরি, আবৃত্তিতে নাটকীয় স্বরক্ষেপণ কতটা জরুরি, আবৃত্তিকারকে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হয়, আবৃত্তিকারকে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হয় এবং আবৃত্তিকারের ত্রুটি, এগুলো করো। রিপিট করছি কোশ্চেনটা। আবৃত্তির সংজ্ঞা দাও, আবৃত্তির বৈশিষ্ট্য, আবৃত্তিকারের কি কি গুণ থাকা দরকার, আবৃত্তিতে নাটকীয় স্বরক্ষেপণ কতটা জরুরি, আবৃত্তিকারকে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হয় এবং আবৃত্তিকারের বা আবৃত্তির ত্রুটিগুলো। ডায়েরি বলতে কী বোঝো, ডায়েরির বৈশিষ্ট্য, সার্থক ডায়েরির উদাহরণ দাও, ডায়েরি কখন সাহিত্যের মর্যাদা প্রাপ্ত হয় বা ডায়েরি কখন সাহিত্যধর্মী হয়ে ওঠে, ডায়েরি ও জার্নালের পার্থক্য, জার্নাল অর্থাৎ সংবাদ, ডায়েরি ও জার্নালের পার্থক্য আলোচনা করো। এই তিনটে কোশ্চেন আমি এর উপর আবার লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও দেবো। প্রান্তিক গাইডে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন follow করতে কেউ মিস করবে না। 100% কমন প্রান্তিক গাইডের সাজেশন। প্রান্তিক গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না, এটা মাথায় রাখবে। তাই অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে এখান থেকে আমাদের করতে হচ্ছে আবৃত্তি, চিঠি আর ডায়েরি। এবার পাঁচের জন্য দিয়ে দিই তাহলে মডিউল 1 থেকে দিনপঞ্জি বা ডায়েরি লেখার শর্ত, কবিতা চর্চার ক্ষেত্রে বাচনভঙ্গির বা স্পিচ, কবিতা চর্চার ক্ষেত্রে বাচনভঙ্গির বৈশিষ্ট্যগুলো কী কী তা আলোচনা করো, আবৃত্তির উপাদান, আবৃত্তিতে আবহ সঙ্গীত কতটা অপরিহার্য, আবৃত্তিতে আলো ও আবহ সঙ্গীত কতটা অপরিহার্য তা আলোচনা করো। আবার কি করবে, তোমাদের পত্র দিতে পারে, আবার তোমাদের পত্র তুলে দিতে পারে যে এই পত্রের গুরুত্ব আলোচনা করো বা এই পত্রের একটা উদাহরণ আলোচনা করো। ধরো ব্যবসায়িক চিঠি বা ব্যবহারিক চিঠির একটা উদাহরণ তোমাদের লিখতে হতে পারে, বোঝা গেছে? এছাড়া পত্র লেখার শর্ত বা রীতি বা নিয়ম, গুরুত্ব বা প্রয়োজনীয়তা, এগুলো করতে হবে। এরপর লিখে নাও কোন কোন বিষয় পত্রে থাকতে হবে, কোন কোন বিষয় পত্রে থাকতে হবে, কোন কোন বিষয় পত্র লিখতে গেলে কোন কোন বিষয় থাকা অবশ্যই জরুরি। ব্যক্তিগত পত্র ও প্রাতিষ্ঠানিক পত্রের পার্থক্য, ব্যক্তিগত পত্র ও প্রাতিষ্ঠানিক পত্রের পার্থক্য হিউজ। আমি খুঁটিয়ে কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি, যে কোশ্চেনের বাইরে কোনো কোশ্চেন হবে না আশা করছি, এটা মাথায় রাখবে। আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি এগুলোই ফলো করবে।
ব্যক্তিগত পত্র ও প্রাতিষ্ঠানিক পত্রের পার্থক্য, আবৃত্তির ক্ষেত্রে কণ্ঠস্বরের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, আবৃত্তির ক্ষেত্রে কণ্ঠস্বরের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ এবং কয়েকজন আবৃত্তিকারের নাম লেখো। ব্যক্তিগত পত্রের আঙ্গিক কেমন হওয়া উচিত, ব্যক্তিগত পত্রের আঙ্গিক কেমন হওয়া উচিত। কবিতা পাঠ ও আবৃত্তির মধ্যে পার্থক্য কী, কবিতা পাঠ ও আবৃত্তির মধ্যে পার্থক্য কী। দিনপঞ্জি বা ডায়েরি লেখার কারণ, নিয়ম, উপযোগিতা। দিনপঞ্জি বা ডায়েরি লেখার কারণ কি, এর নিয়ম, উপযোগিতা। সুস্পষ্ট উচ্চারণের জন্য কি কি সতর্কতা নেওয়া প্রয়োজন, সুস্পষ্ট উচ্চারণের জন্য কি কি সতর্কতা নেওয়া প্রয়োজন। প্রচুর কোশ্চেন দিলাম এবং এই কোশ্চেন যে খুবই কঠিন তা নয়, কিন্তু খুবই সহজ। চিঠি বা পত্র লিখতে গেলে কী কী শর্ত মেনে চলতে হয়, এর গুরুত্ব কী, এর প্রয়োজনীয়তা কী। দেখবে সমস্ত কোশ্চেনগুলো প্রায় রিলেটেড, একই ধরনের কোশ্চেনগুলো যে খুব কঠিন তা নয়, নোটসগুলো যে পুরোপুরি ডিফারেন্স তা নয়, প্রায় একই রিলেটেড, সাঙ্গীকৃত। যেগুলো দিলাম সেগুলোই করো, কোশ্চেন দেখে ঘাবড়ানোর কিছু নেই। তোমরা নোটসগুলো রেডি করার পরে পড়বে, দেখবে সব কোশ্চেন প্রায় একই, সমস্ত অ্যান্সার, সমস্ত উত্তর প্রায় একই ধরনের হবে, এটা নিশ্চিত থাকো। আমি ভরসা দিচ্ছি, আশা দিচ্ছি, এগুলোই করো, এখান থেকে সমস্ত কিছু কমন পেয়ে যাবে। এর বাইরে আর কোনো কোশ্চেন আসবে বলে আমার মনে হয় না। তাহলে 15 আর 5 দিয়ে দিলাম মডিউল 1 থেকে। এবার যাবো মডিউল 2। মডিউল 2-তে রয়েছে কন্টেন্ট আর গ্রন্থ সমালোচনা। গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতিগুলি আলোচনা করো। গ্রন্থ সমালোচনা বলতে কী বোঝো, গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতিগুলো আলোচনা করো। রীতি যা নিয়ম তাই। কিভাবে গ্রন্থ সমালোচনা করতে হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। আমি তো লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো, দেখবে সেখানেও এগুলো আসছে। কিভাবে গ্রন্থ সমালোচনা করতে হয়, যে কোনো একটি গ্রন্থের সমালোচনা আলোচনা করো। একটা গ্রন্থ সমালোচনা করতে গেলে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন শ্রেষ্ঠ সমালোচনা পূজারী, যিনি শ্রেষ্ঠ সমালোচক, যিনি সমালোচক তিনি পূজারী। তাই সমালোচনা কিন্তু কোনো ভুল নয়, সমালোচনা অবশ্যই প্রয়োজন। সমালোচনা না করলে কোনো লেখকের দোষ ত্রুটি ধরা পড়বে না এবং তার যে উৎকর্ষতা, সেই গ্রন্থের উৎকর্ষতা কোথায় সেটাও কিন্তু ধরা পড়বে এই সমালোচনার মাধ্যমে। তাই সমালোচনা অবশ্যই জরুরি, সেই সম্পর্কে তোমাদের অবশ্যই কিন্তু লিখতে দিতে পারে, একটা একটা লিখতে দিতে পারেই অবশ্যই। ভালো করে প্র্যাকটিস করবে কয়েকটা, অন্তত অন্তত একটা দুটো অন্তত প্র্যাকটিস করো। গ্রন্থ সমালোচনার রীতি পদ্ধতি এগুলো তো করছো, কিন্তু গ্রন্থ সমালোচনা সম্পর্কে কীভাবে একটা গ্রন্থের সমালোচনা করবে সে সম্পর্কে অবশ্যই একটা উদাহরণ সহ প্র্যাকটিস করবে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, এই সময় এবং সমাজ ব্যবস্থার জন্য, বর্তমান পরিস্থিতির জন্য বর্তমানে এই টপিক্সটা খুবই গুরুত্বপূর্ণ। কন্টেন্ট, অর্থাৎ একজন ইউটিউবার হতে গেলে, কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে কী কী গুণ থাকা দরকার, তার বৈশিষ্ট্য কী কী থাকা দরকার। অবশ্যই বর্তমান সময়ে দেখবে প্রচুর পরিমাণে ইউটিউবার তৈরি হচ্ছে, ব্লগার তৈরি হচ্ছে।
এগুলো সম্পর্কে প্রাথমিক জ্ঞানটা থাকা দরকার। আমরা অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বেছে নিয়েছি। এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসতে গেলে কিছু বেসিক রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে এবং কিছু নিয়মকানুন তো অবশ্যই জানা প্রয়োজন এবং কিছু প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যালি জ্ঞান থাকা প্রয়োজন অবশ্যই। প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যালি নলেজ না থাকলে সোশ্যাল মিডিয়াতে কিন্তু মুখ থুবড়ে পড়তে হবে। তাই অবশ্যই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে কিছু বেসিক রুলস অ্যান্ড রেগুলেশন প্রয়োজন। লিখে নাও, কন্টেন্ট বলতে কী বোঝো, কন্টেন্টের প্রকারভেদ, কন্টেন্ট লেখার নিয়মগুলো কী কী আলোচনা করো, কন্টেন্ট লিখতে গেলে কী কী নিয়ম মেনে চলতে হবে, কন্টেন্ট রাইটিংয়ের গুরুত্ব, কোনো একটা বিষয় বা প্রোডাক্টকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কোনো একটা বিষয় বা কোনো একটা প্রোডাক্ট বলে দিল যে এই প্রোডাক্ট বা কোনো একটা টপিক্স দিয়ে দিল, সেই টপিক্সের উপর একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। সেখানে কীভাবে কন্টেন্টটা ক্রিয়েট করবে সে সম্পর্কে আলোচনা করতে হবে। বোঝা গেছে? তাহলে রিপিট করছি কোশ্চেনটা, কন্টেন্ট বলতে কী বোঝো, কন্টেন্টের প্রকারভেদ, কন্টেন্ট লেখার নিয়মগুলি আলোচনা করো, কন্টেন্ট রাইটিংয়ের গুরুত্ব, কোনো একটি বিষয় বা প্রোডাক্টকে নিয়ে কন্টেন্ট রচনা করতে হবে, গুরুত্বপূর্ণ এটা। পাঁচের জন্য লিখে নাও, কন্টেন্ট রাইটিংয়ের কয়েকটি দিক আলোচনা করো এবং কন্টেন্ট রাইটিংয়ের যে বিভাজনগুলো রয়েছে সেগুলো আলোচনা করো। কন্টেন্ট রাইটিংয়ের যে বিভাজন এবং দিকগুলো, কন্টেন্ট রাইটিংয়ের কাজের ক্ষেত্রগুলি আলোচনা করো, কন্টেন্ট রাইটিংয়ের কাজের ক্ষেত্রগুলি আলোচনা করো, কন্টেন্ট রাইটিংয়ের ভবিষ্যৎ, কন্টেন্ট রাইটিংয়ের ভবিষ্যৎ, এর যোগ্যতা, কন্টেন্ট রাইটিং করতে গেলে কন্টেন্ট রাইটার হতে গেলে কী কী যোগ্যতা থাকা প্রয়োজন, গ্রন্থ সমালোচনার গুরুত্ব বা প্রয়োজনীয়তা, গ্রন্থ সমালোচনার গুরুত্ব বা প্রয়োজনীয়তা এবং এর শর্ত, গুরুত্ব বা প্রয়োজনীয়তা, গ্রন্থ সমালোচনার শর্ত এবং বৈশিষ্ট্য, কন্টেন্ট রাইটারের কাজ কৌশল, কন্টেন্ট রাইটারের কাজ কৌশলগুলো এগুলো অবশ্যই করে রাখবে। যেগুলো দিলাম সেগুলো করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। অবশ্যই অবশ্যই কমন পাবে। যে প্যাটার্নটা বললাম এই কোশ্চেনগুলো অবশ্যই ফলো করবে। আবারও বলছি, কোশ্চেন নিয়ে কিছু চিন্তা নেই, প্রিভিয়াস কোশ্চেনের হয় না বললে চলে, কারণ তিনটে জায়গা থেকে তিনটে সিলেবাস থেকে নিয়ে কিন্তু এই সিলেবাসটা তৈরি হয়েছে। তাই 18 থেকে 24 যে কোশ্চেন চাইছো তোমরা অনেকেই, সেই কোশ্চেন দেওয়া অসম্ভব এক প্রকার। এবার নিজেদেরকে তাহলে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে তোমাদের সংগ্রহ করতে হবে সেই সমস্ত কোশ্চেনগুলো, কারণ পুরো মডিউল তিনটে মডিউল মিলে কিন্তু একটা সিলেবাস হয়। এবার সেই তিনটে মডিউলের মধ্যে এক একটা টপিকস এক একটা ইউনিট থেকে নিয়ে বেছে নিয়ে এই সিলেবাসটা তৈরি হয়েছে। সেটা এক প্রকার অসম্ভব আমার পক্ষে, যে কোনো টিচারের পক্ষে। তাই যদি পারো নিজেরা সংগ্রহ করো, তবে এটুকু আশ্বাস দিচ্ছি, ভরসা দিচ্ছি, আমি যেগুলো দিলাম সেগুলোই করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। অবশ্যই অবশ্যই সাকসেস হবে, কমন পাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আজকের আমি তাহলে মডিউল 1 অ্যান্ড 2টা দিয়ে দিলাম, পরবর্তী ভিডিওতে মডিউল 3 থেকেও দিয়ে দেবো। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু পেয়ে যাবে। আর যদি কেউ নোটস কিনে নিতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও, যোগাযোগ করবে। আর যদি তোমাদের কোনো টপিক্সের উপর নোটস আপলোড করার প্রয়োজন হয়, অবশ্যই কমেন্টস করে জানাবে। প্রয়োজন হলে আমি তোমাদের জন্য এই পেপারের উপর একটা লাইভ ক্লাসের ব্যবস্থা করতে পারি। তোমরা যদি চাও এই পেপারের উপর একটা লাইভ ক্লাস করব, অবশ্যই তাহলে কমেন্টস করে জানাবে। তোমরা আগ্রহী কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে ইচ্ছুক কিনা অবশ্যই কমেন্টস করে জানাবে।